বেটা, এটা স্টুডেন্টস পাওয়ার, স্টুডেন্টস পাওয়ার বোঝো? হ্যাঁ, আনসার রে এমন পিটান পিটাইছে ভাই, আমি তো হাসি থামাতে পারতেছি না। আনসার যে এই যে আন্দোলনে নামছে, এরা আসলে এগের কাজটা কি? আমি কিন্তু আজ পর্যন্ত আনসারের কি কাজ আমি এটা জানি না। আমি খালি দেখছি যে বাংলাদেশের বিভিন্ন কার্যালয়ে দেখছি এরা দাঁড়াইতে, কিন্তু এদের কাজটা কি এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই। এই আনসাররা যে আন্দোলনে নামছে, এই বাংলাদেশের এই বন্যার সময় মানুষ খাইতে পারতেছে না, মানুষ ঘুমাইতে পারতেছে না, মানুষ কোনো কাজকর্ম করতে পারতেছে না, মানুষের সব কিছু একেবারে ধুয়ে পাইলে চলে গেছে। আর সেই জায়গা এই আনসাররা আইছে যৌক্তিক দাবি নিয়ে। ওকে যৌক্তিক দাবি এমন জায়গাতে দেশে, হ্যাঁ, ছাত্ররা এমন পিটান পিটাইছে। আমার তো ওই ভিডিওটা দেখে এত হাসি পাইতেছিল যে এক সাংবাদিক এক আনসার দৌড়াইতেছে, সমানে দৌড়াইতেছে, তো এক সাংবাদিক তার পিছন পিছন দৌড়াইতেছে আর কইতেছে কি, ভাই কি হইছে কি হইছে? মানে ওই আনসারের যে লোকটা সে কইতেছে ভাই পিটাইতেছে, জম্মের পিটান পিটাইতেছে। <laughs> ওইটা দেখে তো আমার হাসি থামতেছি না।